বন্ধুরা, আজকের ভিডিওতে Pakistan কে নিয়ে কথা বলবো। গত মাস অর্থাৎ মার্চ মাসে শেষ হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে জিতেছে কে? ভারত। এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার পূর্বে টুর্নামেন্টটা হাইব্রিডে হবে নাকি পুরোটাই Pakistan এ হবে, এই নিয়ে একটা বিস্তর নাটক চলছিল। সেই নাটকে বিসিসিআই মেন রোল প্লে করেছে এবং যেহেতু বিসিসিআই হিরোর রোল প্লে করেছে, মানে নায়কের রোল প্লে করেছে, সেই কারণে বিসিসিআইয়ের কথা মেনে খেলাটিকে হাইব্রিড মডেলে করা হয়। কিন্তু ভিলেন Pakistan মানে পিসিবি, পাগলদের ক্রিকেট বোর্ড, সেই পিসিবি বলেছিল আমি হিরোর কথা মেনে নিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে, হিরো যদি কোনোদিন আমায় ডাকে আমি ওই বাড়িতে যাব না। তখন হিরো বলেছিল আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, এখন তো আয়, মানে এখন তো মেনে নে, পরে দেখা যাবে, এরকম ব্যাপারটা আর কি করেছিল বিসিসিআই। তখন বিসিসিআই তাদের শক্তির দ্বারা বা বুদ্ধির দ্বারা Pakistan কে পরাস্ত করে এবং চ্যাম্পিয়ন ট্রফিটাকে হাইব্রিড মডেলে অর্গানাইজ করে। চ্যাম্পিয়ন ট্রফিতে জেতার পর শোনা যাচ্ছে Pakistan কে ভারতে আসতে বাধ্য করছে। কে করলো সেটা এই ভিডিওতে বলছি, শুনুন। Asia Cup খেলতে ভারতে আসছে Pakistan দল। আমরা ভারতে কোনো টুর্নামেন্ট খেলবো না। কতদিন খেলবো না? 2031 সাল অবধি। আমাদের কোনো প্লেয়ার ভারতে খেলতে যাবে না। কতদিন অবধি? 2031 সাল অবধি। কিন্তু 2025-এই Asia Cup খেলতে ভারতে আসছে কে? Pakistan. একসময় তারা বলেছিল আমরা ভারতে যাব না, আমাদের কোনো প্লেয়ার ভারতে খেলতে যাবে না, কিন্তু সেই সব কিছু ভুলে গিয়ে বা বলা যায় এক প্রকার বাধ্য হয়ে ভারতে খেলতে আসছে Pakistan দল। সূত্র বলছে, গোপন সূত্র, তার মারফত জানতে পারা গেছে আগস্টে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে ভারতে দল পাঠাচ্ছে Pakistan. জানা যাচ্ছে আগামী 29শে আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর অবধি বিহারের রাজগীরে অনুষ্ঠিত হতে চলেছে Hocky Asia Cup, আগে হ্যাঁ, hocky Asia Cup এ যোগ দিতে আসছে কে না Pakistan. তারা বলেছিল আমরা ক্রিকেট খেলতে যাব না, কিন্তু হকিতে আমরা আমাদের টিম পাঠাবো, এমনটাও কিন্তু তারা বলেনি। বাট হকিতে Pakistan তাদের দল পাঠাচ্ছে এবং সেটা বিহারের রাজগীরে হবে hocky Asia Cup. কিছুদিন আগে হয়ে গেছে হকি এশিয়ান চ্যাম্পিয়নশিপ, এখন হবে hocky Asia Cup. সেখানে এশিয়ার সমস্ত দলগুলো অংশগ্রহণ করবে, সেখানে Pakistan ও অংশগ্রহণ করতে ভারতে আসছে। এর কিছুদিন আগে Pakistan বলছিল আমরা ভারতে যাব না, আমরা ভারতে দল পাঠাবো না, অনেক নাটক তারা করেছিল, কিন্তু শেষমেশ দেখা গেল সেই সমস্ত নাটক ব্যর্থ হয়ে গেল। Pakistan এক প্রকার বাধ্য হয়েই ভারতে তাদের দল পাঠাচ্ছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তো এখন দেখার, যখন Asia Cup হবে, মানে ক্রিকেটে Asia Cup হবে, তখন কি Pakistan তাদের ক্রিকেট দল পাঠাবে, সেটাই দেখার বিষয়। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। পলিটিক্স রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আসছে, চ্যানেলের link ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।